ওই মানুষগুলোর জায়গায় আমি আপনি থাকতে পারতাম।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শুরু থেকে সরব ছিলেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী আজমেরি হক বাঁধন। নেমেছিলেন রাজপথে। আবার ছাত্রদের রক্তে গঠিত অন্তর্বর্তী সরকার ব্যবস্থার সমালোচনা করতেও পিছু হটেননি তিনি। ফলে নানা ধরনের তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হন বাঁধন। শুরুতে ভারতের র, তারপর যুক্তরাষ্ট্রের সিআইএ, এরপর ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। বাঁধনের দাবি, এই তিন গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছেন বলে অভিযোগ করা হয় তাকে। রবিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে বাঁধন আক্ষেপ করে বলেন, দুই হাজার একুশ সালে আমি একজন গর্বিত রয়ের এজেন্ট ছিলাম। তখন প্রিয় অভিনেত্রী টাবুর সঙ্গে বিশাল ভরদ্বাজ পরিচালিত বলিউড সিনেমা খুফিয়ায় অভিনয় করেছিলাম, কিন্তু পরে অবস্থা বদলে গেল। নিজের বিরুদ্ধে করা এই অভিযোগ প্রসঙ্গে বাঁধন আরও লেখেন, জুলাই বিদ্রোহের সময় বলা হয়েছিল সিআইএ এজেন্ট, ঐতিহাসিক বিপ্লব এর সঙ্গে থাকার জন্য মার্কিন দাতা সংস্থা, তারপর এলো জামাত এজেন্টের তকমা, শুধু তাদের একজন নেতার একটি ভিডিও আমার পেজে শেয়ার করেছিলাম বলে। কেউ কেউ এমন দাবিও করেছেন আমি মোসাদের হয়েও কাজ করছি। আর গত রাতেই আমি আবার রয়ের এজেন্ট হয়ে গেছি। এ সময় এই অভিনেত্রী দেশকে নিয়ে তার হতাশা ব্যক্ত করে বলেন, কি মর্মান্তিকভাবে নষ্ট হলো এক ঐতিহাসিক সুযোগ। আমি স্বপ্ন দেখেছিলাম একটি ভালো ন্যায়ের উপর গড়া দেশ, যেখানে থাকবে সততা ও আশার আলো, কিন্তু সেই স্বপ্ন এখন চূর্ণ বিচূর্ণ।